এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় খবর, আজ পশ্চিমবঙ্গের বাজারে কিন্তু হুড়মুড়িয়ে বেড়ে গেল আলুর দাম। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে প্রত্যেকটি ইউনিটে আলুর চাহিদার ওপর ভিত্তি করে এবং আবহাওয়ার ওপর নির্ভর করে, এছাড়াও আলু নিষ্কাশনকে কেন্দ্র করে কিন্তু আলুর দাম ঝড়ের গতিতে বেড়ে উঠল। বিশেষজ্ঞরা জানিয়েছেন আগামী এক সপ্তাহের মধ্যেই কিন্তু আলুর দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তার সবথেকে বড় কারণ হলো আগস্ট মাসের মধ্যে কিন্তু আলুর নিষ্কাশন পঞ্চাশ শতাংশ পার হবে। এছাড়াও আবার নতুন করে সাগরে তৈরি হতে পারে নিম্নচাপ, যার ফলে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সবকিছু মিলিয়ে পশ্চিমবঙ্গের বাজারে আগামী কয়েকদিনের মধ্যে আলুর দাম অগ্নিমূল্য হতে চলেছে। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব আজ পশ্চিমবঙ্গে আলুর চাহিদা ভিত্তি করে রেডি আলু আর আলুর বন্ডের দাম কত টাকা রয়েছে। দুই হাজার পঁচিশ সালে আগস্ট এবং সেপ্টেম্বর মাসের মধ্যে আলুর দাম আরও কত টাকা পর্যন্ত বাড়তে পারে। তো এই সমস্ত বিষয়ে বড় বড় বিশেষজ্ঞ তথা ব্যবসায়ীরা কী তথ্য জানিয়ে দিলেন তাই আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলার আলুর বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। আর এইরকমই আলুর বাজার দরের খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আমরা দেখতে পাচ্ছি আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখছেন তাদের মধ্যে নিরানব্বই শতাংশ লোক এখনও সাবস্ক্রাইব করেননি। আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ভবিষ্যতের আপডেট সবার আগে পেতে। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বর্তমানে পশ্চিমবঙ্গের বিশেষ কয়েকটি ইউনিটে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ শতাংশ আলুর নিষ্কাশন হয়ে গিয়েছে এবং অনেক ইউনিটে এখনও পর্যন্ত আটচল্লিশ শতাংশ আলুর নিষ্কাশন হয়েছে। অনেকেই জানাচ্ছেন আগস্ট মাসের শেষ অবধি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ইউনিটে পঞ্চাশ শতাংশেরও বেশি আলু নিষ্কাশন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর তা যদি হয় তবে পশ্চিমবঙ্গের বাজারে আলুর দাম অনেকটাই বাড়বে। তাছাড়া আগামী সপ্তাহের মধ্যে আবহাওয়া দপ্তরের সূত্র অনুযায়ী নতুন করে নিম্নচাপ তৈরি হতে পারে এবং এর ফলে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, অসম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, মেঘালয় প্রত্যেকটি জেলাতেই রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এমনকি তৈরি হতে পারে বন্যার পরিস্থিতি, যার ফলে আবারও দ্বিতীয় একটি কারণের ওপর ভিত্তি করে আলুর দাম বাড়ার বড়সড় পূর্বাভাস রয়েছে। তাছাড়া আপনারা বুঝতেই পারছেন আগামী আগস্ট মাস সেপ্টেম্বর মাসের মধ্যে আলুর দাম অনেকটাই বাড়তে চলেছে। তো আমরা এখন দেখে নেব আজ আলুর চাহিদাকে ভিত্তি করে কোথায় কত টাকা রয়েছে আলুর দাম। আজ হুগলির আরামবাগে জ্যোতি আলুর সুই বন্ডের দাম রয়েছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকা। আর এখানে রেডিগড় কোয়ালিটির আলুর দাম রয়েছে পাঁচশো চল্লিশ টাকা। গড়বেতায় আজ জ্যোতি আলুর সুই বন্ডের দাম রয়েছে তিনশো ষাট টাকা আর গড় কোয়ালিটি হিসাবে আলুর দাম রয়েছে পাঁচশো তিরিশ টাকা। আর ডালা কোয়ালিটির আলুর দাম রয়েছে ছশো পঞ্চাশ টাকা। আমলাগড়া ইউনিটে কোবাস আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে চারশো আশি টাকা থেকে চারশো নব্বই টাকা আর রেডি আলুর দাম রয়েছে ছশো ষাট টাকা থেকে ছশো নব্বই টাকা। আমলাগোড়ায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা আর রেডির দাম রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা।
সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো সত্তর টাকা আর রেডি আলুর দাম গড় কোয়ালিটি হিসাবে রয়েছে পাঁচশো চল্লিশ টাকা। উত্তরবঙ্গের মালদাতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো আশি টাকা, রেডির দাম গড় কোয়ালিটি হিসেবে রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গে ধূপগুড়িতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো নব্বই টাকা। কোচবিহারে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে চারশো দশ টাকা। মাথাভাঙায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো সত্তর টাকা। দিনহাটায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো আশি টাকা। শক্তিগড় ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো সত্তর টাকা আর রেডির দাম রয়েছে ছশো ষাট টাকা। ক্ষীরপাই ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো আশি টাকা আর রেডির দাম ডালা কোয়ালিটি এক্সট্রা সুপার হিসাবে রয়েছে ছশো ষাট টাকা। কোতুলপুরে জ্যোতি আলু সুই বন্ডের দাম রয়েছে তিনশো পঞ্চাশ টাকা। কোতুলপুরে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো সত্তর থেকে তিনশো নব্বই টাকা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে প্রত্যেক দিনের আলুর সঠিক বাজার দর আপনার কাছে পৌঁছে দিতে পারি। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সকলে নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।